আমার প্রিয় ভাই বোনদের Sikritee Arpita Classes স্বাগত জানাই। আজকে আমরা railway group D, NTPC সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কুইক GK প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি। তোমাদের প্রিয় চ্যানেলটি 500 সাবস্ক্রাইব হয়েছে। আমাদের পাশে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, ডক্টর বি আর আম্বেদকর নিম্নলিখিত কোন সত্যাগ্রহটি পরিচালনা করেন? উত্তর, মাহাত সত্যাগ্রহ। 2 নম্বর প্রশ্ন, বোম্বেতে কত সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1867 সালে। 3 নম্বর প্রশ্ন, ভারতের নাগরিকত্ব আইন কত সালে লাগু হয়? উত্তর, 1955 সালে। 4 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্টের ব্যবস্থা কে করতে পারেন? উত্তর, সংসদের উভয় কক্ষ, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা। আজকের 5 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খাদ্য সুরক্ষা আইন অর্থাৎ ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট কত সালে পাশ হয়? উত্তর, 2013 সালে। আজকে 6 নম্বর প্রশ্ন, কেরালার বৃহত্তম জলপ্রপাত কোনটি? উত্তর, আথিরাপিল্লি জলপ্রপাত। 7 নম্বর প্রশ্ন, ভৌগোলিক দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? উত্তর, গোয়া। 8 নম্বর প্রশ্ন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রথম ডিরেক্টর জেনারেল কে ছিলেন? উত্তর, আলেকজান্ডার কানিংহাম। 9 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম railway বলয় কোনটি? উত্তর, উত্তর railway. 10 নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের সাধারণ পরিষদের কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর, নিউ ইয়র্কে। আজকে 11 নম্বর প্রশ্ন, অরুণা আসাফ আলী স্মরণীয় হয়ে রয়েছেন যে শহরে জাতীয় কংগ্রেসের পতাকা তোলার জন্য? উত্তর, মুম্বাই। 12 নম্বর প্রশ্ন, কবে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি করে? উত্তর, 1929 সালে। আজকে 13 নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর, লালা লাজপত রায়। 14 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে ড্যাশ নদীর দক্ষিণ অংশ মগধ নামে পরিচিত ছিল? উত্তর, গঙ্গা। 15 নম্বর প্রশ্ন, লোকসভার সদস্য হতে গেলে সর্বনিম্ন বয়স কত হতে হবে? উত্তর, 25 বছর। 16 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব খাদ্যশস্যের উৎপাদন বাড়িয়েছিল এবং ভারতীয় অর্থনীতিতে ড্যাশ দান করেছিল? উত্তর, ইতিবাচক। 17 নম্বর প্রশ্ন, ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে গঠিত হয়? উত্তর, 1 এপ্রিল 1935, অর্থাৎ এপ্রিল মাসের প্রথম 1935 সালে। 18 নম্বর প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা কত সালে স্থাপিত হয়েছিল? উত্তর, 1995 সালে। 19 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। 20 নম্বর প্রশ্ন, প্রায়শই খবরের শিরোনামে উঠে আসা কালেশ্বরম লিফট ইরিগেশন প্রজেক্ট কোন নদীর ওপর নির্মিত? উত্তর, গোদাবরী নদীর ওপর নির্মিত। 21 নম্বর প্রশ্ন, ভারতের মোট প্রতিবেশী দেশের সংখ্যা কটি? উত্তর, 9টি। 22 নম্বর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যে লিঙ্গের হার সর্বোচ্চ? উত্তর, কেরালা। 23 নম্বর প্রশ্ন, ন্যাশনাল সার্ভে অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী 2022 সালে ভারতে সাক্ষরতার হার ছিল? উত্তর, 77.7%।
24 নম্বর প্রশ্ন, আমাদের দেশ ভারত কতগুলি পিন জোনে বিভক্ত? উত্তর 9টি। 25 নম্বর প্রশ্ন, ভারতীয় railway জম্মু ও কাশ্মীরে ড্যাশ নদীর ওপর পৃথিবীর সর্বোচ্চ খিলান সেতুর নির্মাণ সম্পূর্ণ করেছে? উত্তর চেনাব নদীর ওপর। 26 নম্বর প্রশ্ন, গোয়ায় চার্চ এবং কনভেন্ট কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সাথে যুক্ত করা হয়? উত্তর 1986 সালে। 27 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সরলবর্গীয় উদ্ভিদ? উত্তর ঝাউ। 28 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পাললিক শিলার উদাহরণ? উত্তর বেলে পাথর। 29 নম্বর প্রশ্ন, ভলগা নদীটি নিম্নলিখিত কোন সমুদ্রে পতিত হয়েছে? উত্তর কাস্পিয়ান সাগরে। 30 নম্বর প্রশ্ন, কোন বছরে ভারতের প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনার বাস্তবায়ন করেছেন? উত্তর 2015 সালে। 31 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম টিউলিপ বাগানটি কোথায় অবস্থিত? উত্তর শ্রীনগরে। 32 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় আইনের চোখে সবাই সমান এর উল্লেখ আছে? উত্তর 14। 33 নম্বর প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মুঘল সম্রাট? উত্তর দ্বিতীয় আকবর। 34 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। 35 নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? উত্তর সঙ্গম বংশের রাজা ছিলেন। 36 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সম্রাটের উপাধি ছিল উত্তরাপাঠ স্বামীন? উত্তর ধর্মপাল। 37 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। 38 নম্বর প্রশ্ন, ভারতে যে ধরনের বেকারত্ব দেখা যায় তা হল? উত্তর প্রচ্ছন্ন বেকারত্ব দেখা যায়। 39 নম্বর প্রশ্ন, কত সালে ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়? উত্তর 1951 সালে। 40 নম্বর প্রশ্ন, তথ্য জানার অধিকার আইন কত সালে কার্যকর করা হয়? উত্তর 12ই অক্টোবর 2005 সালে। 41 নম্বর প্রশ্ন, কোন বছরে প্রথম শিল্পনীতির প্রকল্প গ্রহণ করা হয়? উত্তর 1948 সালে। 42 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বায়ুটি গর্জন চল্লিশা বা রোয়ারিং ফর্টিস নামে পরিচিত? উত্তর পশ্চিমা বায়ু। 43 নম্বর প্রশ্ন, লরিঙ্গা ম্যানগ্রোভ কোথায় অবস্থিত? উত্তর অন্ধ্রপ্রদেশে অবস্থিত। 44 নম্বর প্রশ্ন, কোন সমাজ সংস্কার সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? উত্তর জ্যোতিরাও ফুলে। 45 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে ব্রহ্মপুত্র নদী সাংপো নামে পরিচিত? উত্তর তিব্বতে। 46 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের বৃহত্তম কয়লাক্ষেত্র? উত্তর ঝরিয়া কয়লাক্ষেত্র। 47 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের অনুচ্ছেদ 51A সম্পর্কিত? উত্তর মৌলিক কর্তব্যের সঙ্গে সম্পর্কিত। 48 নম্বর প্রশ্ন, 1955 সালে গঠিত কার্ভে কমিটি নিম্নলিখিত কোনটির সঙ্গে সম্পর্কিত? উত্তর ক্ষুদ্র শিল্পের সঙ্গে সম্পর্কিত। 49 নম্বর প্রশ্ন, কোন কমিটির সুপারিশে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তর স্বরণ সিং কমিটি। 50 নম্বর প্রশ্ন, ভারতের উপ গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বার্ষিক গড় তাপমাত্রার সীমা কত? উত্তর 17 ডিগ্রি সেলসিয়াস থেকে 24 ডিগ্রি সেলসিয়াস।
51 নম্বর প্রশ্ন, বলবন্ত রায় মেহতা কমিটি ভারতের ড্যাশ পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য 1967 সালে সুপারিশ করেছিল। উত্তর 3 স্তর। 52 নম্বর প্রশ্ন, পোয়া মক্কা ড্যাশ রাজ্যের সমান্তরাল পাহাড়ের চূড়ায় অবস্থিত। উত্তর আসাম। 53 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের কোন শাখা পৃথিবীর রূপ ও গঠনের অধ্যয়ন করে? উত্তর জৈব ভূবিদ্যা। 54 নম্বর প্রশ্ন, বন্ধন ব্যাংক কত সালে গঠিত হয়েছিল? উত্তর 2015 সালে গঠিত হয়েছিল। 55 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 243 ই অনুচ্ছেদ পঞ্চায়েতের কোন বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত? উত্তর পঞ্চায়েতের সময়কালের সঙ্গে সম্পর্কিত। 56 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির কাছে তথ্য প্রদান ইত্যাদির বিষয়ে প্রধানমন্ত্রীর দায়িত্বের কথা বলা হয়েছে? উত্তর অনুচ্ছেদ 78। 57 নম্বর প্রশ্ন, 1897 সালে রামকৃষ্ণ মিশন স্থাপন কে করেছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। 58 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি ভারতের ভূতাপীয় শক্তির জন্য একটি ব্যবহারিক স্থান? উত্তর মণিকরণ। 59 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের আর্থিক বাজেটের অন্তর্ভুক্ত নয়? উত্তর ঋণ নিয়ন্ত্রণ। 60 নম্বর প্রশ্ন, গ্রামীণ পরিকাঠামো উন্নত করার জন্য ভারত সরকার কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে ভারত নির্মাণ শুরু করেছিল? উত্তর দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার। 61 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে দেশের একমাত্র বাণিজ্যিকভাবে ব্যবহার করা যায় এমন হীরের খনি রয়েছে? উত্তর মধ্যপ্রদেশে। 62 নম্বর প্রশ্ন, 1680 সালে শিবাজি পুত্র ড্যাশ সিংহাসনে আরোহণ করেছিলেন। সিংহাসনের উত্তরাধিকারত্ব নিয়ে লড়াইতে ভ্রাতা রাজারামের বিরুদ্ধে জয়লাভ করে। উত্তর শম্ভুজি। 63 নম্বর প্রশ্ন, কুরোশিও স্রোত নিম্নলিখিত কোন মহাসাগরে প্রবাহিত হয়? উত্তর প্রশান্ত মহাসাগরে। 64 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন নিম্নলিখিত কোন শাসকের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর কালাশোক। 65 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের ড্যাশ ধারা অনুযায়ী কোনো নাগরিকের বিরুদ্ধে কোনো বৈষম্য করা চলবে না, জাতি, ধর্ম, জাত, জন্মস্থান বা অন্য কোনো কারণে। উত্তর 15 নম্বর ধারা অনুযায়ী। 66 নম্বর প্রশ্ন, কোন বছরে আজাদ হিন্দ রেডিও পরিষেবা চালু হয়েছিল জার্মানি রেডিও পরিষেবার অংশ হিসাবে? উত্তর 1942 সালে। 67 নম্বর প্রশ্ন, 1932 সালে হরিজন সেবক সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর মহাত্মা গান্ধী। 68 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি পূর্ব দিকে প্রবাহিত হয়? উত্তর দামোদর নদী। 69 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশের সঙ্গে ভারতের দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে? উত্তর বাংলাদেশ। 70 নম্বর প্রশ্ন, 1925 সালে নিম্নলিখিত কে সর্বপ্রথম সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন? উত্তর বিঠলভাই প্যাটেল।
71 নম্বর প্রশ্ন, বিখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল কোথায় অবস্থিত? উত্তর আটলান্টিক মহাসাগরে। 72 নম্বর প্রশ্ন, ইস্ট ওয়েস্ট করিডর আসামের শিলচরকে যুক্ত করেছে গুজরাটের ড্যাশের সঙ্গে? উত্তর পোরবন্দরের সঙ্গে। 73 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কালে কারুশিল্পের ব্যবহৃত খোলগুলি কোথায় পাওয়া গেছে? উত্তর নাগেশ্বরে পাওয়া গেছে। 74 নম্বর প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? উত্তর ট্রপোস্ফিয়ার। 75 নম্বর প্রশ্ন, নিম্নে উল্লিখিত কোন নির্বাচক মণ্ডলী ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত করেন? উত্তর সংসদের উভয় কক্ষের সদস্যরা, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা। 76 নম্বর প্রশ্ন, কেরালার পিট মৃত্তিকা কী নামে পরিচিত? উত্তর কারি নামে পরিচিত। 77 নম্বর প্রশ্ন, ভারতের কোন ঋতুতে উত্তর পূর্ব বাণিজ্য বায়ু প্রবাহিত হয়? উত্তর শীত ঋতুতে। 78 নম্বর প্রশ্ন, খাসি পাহাড়ের ড্যাশ অংশে অবস্থিত মৌসিনরাম যেখানে বিশ্বের সর্বোচ্চ গড় বৃষ্টিপাত হয়? উত্তর দক্ষিণ অংশে। 79 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন পার্টটি সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী নিয়ে আলোচনা করে? উত্তর পার্ট 5। 80 নম্বর প্রশ্ন, 1885 সালে অনুষ্ঠিত কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন কে? উত্তর উমেশচন্দ্র ব্যানার্জি। 81 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কত সালে ঘটে? উত্তর 1855 সালে ঘটে। 82 নম্বর প্রশ্ন, গুরু নানক কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 1469 সালে গুরু নানক জন্মগ্রহণ করেন। কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্রিপস মিশনকে ভারতে প্রেরণ করেছিলেন? উত্তর উইনস্টন চার্চিল। 84 নম্বর প্রশ্ন, কোন স্বাধীনতা সংগ্রামী জেনারেল মাইকেল ও ডায়ারকে গুলি করেছিলেন? উত্তর উধম সিং। 85 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে সর্বাধিক সীমান্ত রয়েছে প্রতিবেশী রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে? উত্তর উত্তরপ্রদেশ। 86 নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? উত্তর জিভি মাভালঙ্কর। 87 নম্বর প্রশ্ন, কে ভারতের সিভিল সার্ভিসের জনক হিসেবে পরিচিত? উত্তর লর্ড কর্নওয়ালিস। 88 নম্বর প্রশ্ন, কোন বন্যপ্রাণী অভয়ারণ্য বা জাতীয় উদ্যানে হাঙ্গুল অর্থাৎ কাশ্মীরি ট্যাগ দেখতে পাওয়া যায়? উত্তর দাচিগাম অভয়ারণ্যে। 89 নম্বর প্রশ্ন, হিমালয় পর্বতমালার ধুলাধার রেঞ্জ হচ্ছে যার অংশ? উত্তর লেসার হিমালয়ের অংশ। 90 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা হাইকোর্টের বিচারপতিদের শপথের সঙ্গে সম্পর্কিত? উত্তর 219 নম্বর ধারা। 91 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কে হলেন ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার? উত্তর রাষ্ট্রপতি। 92 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তপশিলে 22টি ভাষার উল্লেখ করা হয়েছে? উত্তর অষ্টম তপশিলে। 93 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটির সমুদ্রের সঙ্গে সরাসরি কোনো সংযোগ নেই? উত্তর নেপাল। 94 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সিন্ধু সভ্যতার কোন স্থানটি পাঞ্জাব অর্থাৎ পাঞ্জাব ভারতে অবস্থিত, মানে ভারতের পাঞ্জাবে অবস্থিত? উত্তর রোপার। 95 নম্বর প্রশ্ন, বিখ্যাত সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তর নর্মদা নদীর উপর অবস্থিত।
96 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বন্দরটি পশ্চিম উপকূলে অবস্থিত? উত্তর কোচিন বন্দরটি পশ্চিম উপকূলে অবস্থিত। 97 নম্বর প্রশ্ন, মৌর্য যুগে নিচে দেওয়া কর্ণাটকের কোন প্রদেশকে স্বর্ণখনির কেন্দ্র হিসাবে গণ্য করা হতো? উত্তর সুবর্ণগিরিকে। 98 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে যে ধারায় সংসদকে সংবিধান সংশোধনের ক্ষমতা প্রদান করা হয়েছে? উত্তর 368 নম্বর ধারা অনুযায়ী সংসদকে সংবিধান সংশোধনের ক্ষমতা প্রদান করা হয়েছে। 99 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হচ্ছে ভারতের সবচেয়ে পুরনো ট্রেড ইউনিয়ন? উত্তর INTUC। আজকের 100 নম্বর এবং শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোন জাতীয় সড়ক দিল্লি ও মুম্বাইকে যুক্ত করেছে? উত্তর ন্যাশনাল হাইওয়ে 8। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।